সভা সমাবেশ বা কোনো মিটিং নয়, এটা হলো আমাদের সামনে আগামী জাতীয় নির্বাচনে যে চ্যালেঞ্জের সম্মুখীন আমরা হতে যাচ্ছি, এই চ্যালেঞ্জ মোকাবেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মী সদস্য সমর্থকদের কি কাজ হবে, নির্বাচনে আমাদের কি কৌশল হবে, নির্বাচনে আমরা বিজয়ী হওয়ার জন্য আমাদের করণীয় কি, প্রার্থীর করণীয় কি, এবং প্রত্যেকটা কেন্দ্রে ভোটারের উপস্থিতি করার জন্য, বিশেষ করে মহিলা ভোটারের উপস্থিত করার জন্য আমরা কি কি কলা কৌশল অবলম্বন করতে পারি, মূলত এই বিষয় নিয়েই আজকে আমাদের এখানে আলোচনা। আজকে স্বাধীনতার 54 বছর পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ নয়, বরং ইসলামপন্থীদের সামনে বিশাল সুযোগ চলে এসেছে। এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায়, তাহলে আবার 50 বছরে হয়তো এই সুযোগ আমরা ফিরে পাব না। আজকে যারা 5ই অগাস্টে তাদের জীবন বিসর্জন দিয়ে পঙ্গুত্ব বরণ করে তারা দায়মুক্ত হয়ে গিয়েছে, কিন্তু দায়বদ্ধ করে রেখেছেন আমাদেরকে একটি নিরাপদ বাংলাদেশ গঠন করার জন্য। আজকে আমরা যদি এই নির্বাচনকে 2018 এবং 2008-এর নির্বাচনের মতো দায়সারা নির্বাচন মনে করি, তাহলে আমরা আজীবন মিছিল মিটিং করতে পারবো, ইসলামের বুলি আওড়াতে পারবো, কিন্তু ইসলাম জমিনে কায়েম হবে না। আমাদেরকে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। নির্বাচনের তফসিল হয়তোবা আপনারা জানেন, 10ই ডিসেম্বর রাত্রে ঘোষণা হতে পারে। নির্বাচনের তারিখ ফেব্রুয়ারির 8 তারিখে সম্ভাব্য ডেট দেওয়া হয়েছে। এবার আপনারা হিসাব নিকাশ করতে পারেন যে আপনাদের সামনে কয়দিন সময় বাকি আছে। এই সময়ের মধ্যে আপনাদের করণীয় কি? এই সময়ের মধ্যে প্রত্যেকটা ভোটার টু ভোটার, প্রত্যেকটা পরিবারের কাছে, প্রত্যেকটা ব্যক্তির কাছে আপনি একটা লিফলেট নিতে পারবেন কি পারবেন না, আপনার দাওয়াতি কাজ সম্পন্ন করতে পারবেন কি পারবেন না, এটা আপনারা বুঝে নিতে পারেন। আমি আজকে আপনাদের সামনে, যদি আপনাদের প্রত্যেকটা ওয়ার্ড দায়িত্বশীল এখানে এসে থাকেন, হাজিরা নেওয়ার সময় নেই, যেহেতু আপনাদের একটা উপজেলা একটাই আপনাদের আসন, আমি চাঁদপুর ৩ আসনে নির্বাচন করছি, আপনাদের কোনো নদী পার হয়ে নির্বাচনী গণসংযোগ করতে হয় না। আপনাদের এই নির্বাচনী অঞ্চলটা বাই রুটের মাধ্যমেই কিন্তু আপনারা আলহামদুলিল্লাহ গণসংযোগ করতে পারেন। আমার নদীর ওপার দুইটা উপজেলা, একটা পৌরসভা, ৫,৩৪,০০০ ভোটার। আমার খেয়াল হলো আগামী এক সপ্তাহের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ড দায়িত্বশীলদেরকে আমরা ৫ ভাগে বিভক্ত করেছি। একটা ওয়ার্ডকে ৫ ভাগে বিভক্ত করে ৫ দিনের কর্মসূচি দিয়েছি। সেখানে ভোটার পরিমাণ লিফলেট আমরা তাদের হাতে তুলে দিব। এই ৫ দিনের মধ্যে প্রত্যেক ভোটারের কাছে লিফলেট পৌঁছে দিব ইনশাআল্লাহ। এটা হলো প্রাথমিক দাওয়াত। আজকে মাঠে যখন আমরা গণসংযোগ করি, জনগণ আমাদেরকে বুকে জড়িয়ে ধরে, রাষ্ট্র ক্ষমতায় আমাদেরকে দেখতে চায়। কিন্তু এই রাষ্ট্র ক্ষমতায় যে দেখতে চায়, তারা যে ভোট দিবে, এই ভোট কে আনবে? তাদেরকে কেন্দ্রে কে নিয়ে আসবে? তাদেরকে কেন্দ্রে কে নিরাপত্তা দিবে? এই বিষয়টা আমাদেরকে ভাবতে হবে। আজকে যেহেতু প্রতিনিধি সম্মেলন, আমি মনে করি আপনাদের সেন্টার সংখ্যা কত সেটা আমার ইমিডিয়েট জানা নেই। আমার সেন্টার সংখ্যা ১৬৫। আমাদেরকে ১৬৫টা কমিটি করতে হবে। এই ১৬৫টা কমিটি করার পরে আমার প্রত্যেকটা সেন্টারে কি পরিমাণ ভূত, সেই পরিমাণ মহিলা এবং পুরুষ এজেন্ট আমাদের এখন থেকেই তালিকাভুক্ত করতে হবে। আজকে আমাদেরকে ভোট দেওয়ার জন্য অনেক মা বোনরা, অনেক সাধারণ ভাইরা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ। আজকের ঘটনা বলি, আজকে যখন আমি এখান দিয়ে যখন খানা খেতে যাই, তখন একজন অটো ড্রাইভার কি বলে জানেন? যে হুজুর, এবার তো আপনারা নেমেছেন, নামার মতো নামেন, আপনাদের সাথে আমরা আছি। মানুষের অনুভূতির কথা কিন্তু আপনারা মানুষের ধারে ধারে না যাওয়া পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। মানুষের মন উন্মুখ হয়ে আছে। আজকে আপনাদের ভাগ্য অনেক ভালো, এমন একজন প্রার্থী আপনারা পেয়েছেন, যেই উজানি হলো আমাদের চরমোনাইর আতুর ঘর, যেখান থেকে চরমোনাইর তরিকা আমরা পেয়েছি। আজকে সেই উজানির খানদান থেকে আপনারা প্রার্থী পেয়েছেন, এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। আজকে আমি মনে করি ৮ দলীয় জোট হতে পারে, ৮ দলীয় জোটে অনেক প্রার্থী থাকতে পারে, আমরা মনে করি আমাদের থেকে উপযুক্ত প্রার্থী থাকতে পারে, কিন্তু উজানির খানদান আমরা পাবো না।
সেই হিসাবে প্রার্থী যেই হোক, ইসলামী আন্দোলন শুধুমাত্র সিজনাল রাজনীতি করে না, আমাদের সামনে আরো অনেক রাজনীতি, অনেক প্রতিনিধি রয়েছে। শুধু এমপি প্রার্থী এমপি হলে সে টিকতে পারবে না। আমাদের উপজেলা চেয়ারম্যান লাগবে, ভাইস চেয়ারম্যান লাগবে, আমাদেরকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে, আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে মেম্বার হতে হবে। যেই কেন্দ্রে হাত পাখা পাশ করবে, মনে রাখবেন ওই ওয়ার্ডের মেম্বার আমাদের, এটা অন্য কেউ নিতে পারবে না। আজকে আমাদেরকে এখনই আমাদের মাঠ তৈরি করতে হবে। যদি আমরা এখন থেকে মাঠ তৈরি করতে না পারি, আমাদের প্রার্থী যতই ভালো হোক, আমাদের প্রার্থী যতই যোগ্য হোক, সংগঠনকে যদি আমরা সাজাতে না পারি, আমাদের কাঙ্ক্ষিত ফসল আমাদের ঘরে আসবে না। কি স্লোগান দিবেন? তো দেন, একবার দিয়ে দেন মারুফ ভাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান অতিথির আগমন,
আজকের সম্মেলন
সফল হোক, সফল হোক।
আলহামদুলিল্লাহ, অসুস্থ মানুষ ধরে নিয়ে আসা হয়েছে। গতকাল রাত্র যিনি বলেছিলেন যে আমি ভীষণ অসুস্থ এবং কেন্দ্রীয় সম্মেলনে যেতে পারেন নাই, আপনাদের সৌভাগ্য, আলহামদুলিল্লাহ, আমাদের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক, এক সময়ে কেন্দ্রীয় ছাত্র আন্দোলনের সভাপতি ছিলেন, আপনারা সবাই চিনেন, আলাদা পরিচয়ের প্রয়োজন হবে না। ওনার গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদেরকে শুনতে হবে। তা আমি যেটা বলতেছিলাম, যদি কোনো একটা কাজের প্ল্যানিং না থাকে, পরিকল্পনা না থাকে, আপনার মাথায় যদি ফিকির না থাকে, তাহলে ওই কাজ কখনো বাস্তবায়ন করা সম্ভব হয় না। আজকে এখানে ডাকা হয়েছে আপনাদেরকে, আপনারা এসেছেন। আমাদের এখন কাজ হলো প্রত্যেকটা বাড়ি বাড়ি, প্রত্যেকটা ঘরে ঘরে দাওয়াতি কাজ। সেটা কিভাবে করবেন? আপনার ওয়ার্ডে কতজন লোক আছে, ওয়ার্ডে কতজন লোক আছে, এই ওয়ার্ডের লোককে আপনি একত্রিত করবেন। আমাদের এখানে বড় সভা সমাবেশ এখন আর প্রয়োজন নেই। আমরা এখানে যারা নির্বাচন কমিটি আছে তারা পরিকল্পনা গ্রহণ করবেন, পরিকল্পনা মাফিক আপনাদেরকে কাজ দিবেন। এখন আমাদের সকাল সন্ধ্যা কাজ। কাজ কি কখন ভাই? সকালে এক গ্রুপ দাওয়াতি কাজ করবে, আমাদের লিফলেট বিতরণ করবে, বিকালে আরো গ্রুপ লিফলেট বিতরণ করবে।
আপনার বিকালে বেশিরভাগ সময় বাজারগুলিতে লিফলেট বিতরণ করবেন, যেখানে লোকসমাগম হয়। সকালে প্রত্যেক বাড়িতে বাড়িতে, বেশি লোক যাওয়ার প্রয়োজন নেই, এক বাড়িতে আপনারা তিনজন চারজন ঢুকবেন, সেখানে প্রয়োজনে একজন বাচ্চা সাথে রাখবেন, মা বোনদের কাছে লিফলেটটা পৌঁছে দিবেন। যদি এই কৌশলে 5 দিন কিংবা এক সপ্তাহের কর্মসূচিতে আপনার এখানে ভোটার পরিমাণ যদি আপনি অন্তত লিফলেটটাও পৌঁছাতে পারেন, আমি আশা করি ইনশাআল্লাহ এখানে হাত পাখার বিকল্প কোনো প্রার্থী বিজয় অর্জন করতে পারবে না ইনশাআল্লাহ। অনেকে মনে করে যে অন্য সময়ের মতো নির্বাচন কেন্দ্র দখল করবে, আবার কি কালো টাকা পেশি শক্তির ক্ষমতা দেখায়। এটা 5ই অগাস্টের আগের কথা, 5ই অগাস্টের পরে আমরা তা দাফন করে দিয়ে আসছি। এবছর মানুষের আকাঙ্ক্ষা হলো, দীর্ঘদিন আমরা ভোট দিতে পারি নাই, আমরাই ইনশাল্লাহ আমাদের ভোটাধিকার রক্ষার জন্য আমরা সীসাডালা প্রাচীরের ন্যায় আমরা ভোট কেন্দ্রে দাঁড়িয়ে যাব। আমাদের প্রার্থী ইনশাল্লাহ সর্বদিক থেকে শ্রেষ্ঠ প্রার্থী, যত বড় প্রার্থী হোক অন্য দলের, প্রার্থীর দিক থেকে, সংগঠনের দিক থেকে, দলের আমিরের দিক থেকে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হলে ইসলামী আন্দোলনের বিকল্প কোনো নেই। তো সেই হিসাবে আপনাদের কাছে উদারত আহ্বান থাকবে, এখন এই 2 মাসের জন্য একটু চিল্লা লাগান। কয় মাসের জন্য ভাই? 2 মাসের জন্য চিল্লা লাগান। আমরা তো সাল চিল্লা দেই, কিন্তু এই চিল্লা লাগান, 54 বছরের ফসল আপনাদের ঘরে আসবে। এখন যদি দায়সারা রাজনীতি করেন, কোনো লাভ হবে না। তাই ইনশাল্লাহ যেখানে টাকার প্রয়োজন টাকা দিতে হবে, যেখানে সময়ের প্রয়োজন সময় দিতে হবে, যেখানে শ্রমের প্রয়োজন শ্রম দিতে হবে। শুধু প্রার্থী একা টাকা দিবে বিষয়টা এরকম নয়। আপনারা প্রথমে উপজেলা কমিটির তালিকা করবেন, ইউনিয়নের তালিকা করবেন, প্রত্যেক দায়িত্বশীল মিনিমাম আমাদের আমিরের ঘোষণা হলো একদিনে এই এক মাসের আয়, সর্বনিম্ন কয় দিনের আয়? এক মাসের আয় নির্বাচনী ফান্ডে জমা দিতে হবে। সর্বোচ্চ যে যা করতে পারেন, দিনের জন্য কোনো বাধা নেই। তাই ভালো একটা নির্বাচনী ফান্ড গঠন করে গঠনমূলকভাবে আমাদের এখানে উপজেলা দায়িত্বশীল যথেষ্ট যোগ্য দায়িত্বশীলরা আছেন, পরামর্শ সাপেক্ষে সুন্দর একটি নির্বাচন উপহার দিবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলাম, দেশ, মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।